হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগতম আমাদের এডুকেশন তরফ থেকে। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করবো, সঙ্গে থাকবে, পুরো ভিডিওটি দেখবে, স্কিপ করবে না এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, বন্ধু বান্ধব প্রচুর শেয়ার করে দেবে। চলো শুরু করা যাক, আজকে কী নিয়ে আলোচনা করবো। ফার্স্ট টপিক তোমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, মাধ্যমিক রেজাল্ট নিয়ে আলোচনা করবো। যারা পাস করবে তাদের কত নম্বর লাগবে, যাদের Star পাবে তাদের কত নম্বর লাগবে, ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন যারা পাবে তাদের কত নম্বর লাগবে, লেটার মার্কস কত, এই বিস্তারিত আলোচনা করবো। সঙ্গে থাকবে, একটা একটা করে আলোচনা করবো। প্রথমে আলোচনা করবো যে পাস করার জন্য প্রাপ্ত নম্বর কত লাগবে। মাধ্যমিক পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ, জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং বড় পরীক্ষা, যার মাধ্যমে আমরা পরবর্তী ধাপগুলিকে বা বড় হওয়ার যে স্বপ্নগুলিকে সেটা পূর্ণ করতে পারবো। তার একটা প্রথম ধাপ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। দেখো, মাধ্যমিক পরীক্ষার পাস নাম্বার যদি তোমরা দেখতে চাও, দুটি পরীক্ষা হয়ে থাকে, একটি রিটেন এক্সাম, একটা প্রজেক্ট। রিটেন এক্সাম যেটা লিখিত পরীক্ষা হয়ে থাকে সেটা হচ্ছে নব্বই মার্কের এবং প্রজেক্ট হয়ে থাকে দশ মার্কের। সুতরাং তোমাদেরকে যদি নব্বইয়ের মধ্যে তোমরা চোদ্দো পেয়ে থাকো এবং কি প্রজেক্টে ছয় পেয়ে থাকো, তাহলে তোমরা অবশ্যই চোদ্দো আর ছয় পঁচিশ, এই পঁচিশ নম্বর দিয়ে তোমরা হয়তো পরীক্ষা পাশ করে যেতে পারো। এবং কি পাস মার্ক হচ্ছে পঁচিশ নম্বর, অর্থাৎ যদি কেউ কোনো স্টুডেন্ট একশোর মধ্যে পঁচিশ পেয়ে থাকে তাহলে তাকে পাস বলে গণ্য করা হয়ে থাকে। এবং কি যারা চব্বিশ পায় তারা ফেল করে যায়, ঠিক আছে। ন্যূনতম পঁচিশ পেতে হবে একটা সাবজেক্টে। আর Star মার্কস যদি তোমরা দেখতে চাও, Division দেখতে চাও, গ্রেড দেখতে চাও, তাহলে A grade, A A grade হচ্ছে অসামান্য, এ প্লাস এক্সিলেন্ট, তারপর হচ্ছে এ হচ্ছে ভেরি গুড, বি হচ্ছে তোমাদেরকে ধরা যাবে সন্তুষ্টজনক, ঠিক আছে। আর Star মার্কস তোমরা অনেকে জানো Star মার্কস কত পাওয়া যায়, Star মার্কস কত পেলে Star মার্কস হয়ে থাকে, লেটার মার্কস কত। তবে Star বলতে তোমাদেরকে যদি তোমরা পঁচাত্তর পার্সেন্টেজ পেয়ে থাকো, তোমাদের সাতশোর মধ্যে এক্সাম হয়ে থাকে, সাতশোর মধ্যে তোমরা যদি পাঁচশো পঁচিশ পেয়ে থাকো তাহলে তোমাদেরকে Star বলা যেতে পারে। এবং আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি যে, আর তোমরা যদি অনেকে বলো লেটার মার্কস কত, বা লেটার মার্কস কত সাবজেক্টে পাওয়া যায়, গোল্ডেন লেটার কি। দেখো, তোমরা যদি একটা সাবজেক্টে পঁচিশ পেয়ে নব্বই পেয়ে থাকো, আর একটা যদি পঁচাশি পেয়ে থাকো, আর একটা সত্তর পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের এভারেজ যদি আশি হয়ে থাকে সেটাকে তোমাদেরকে ধরা হবে না। কিন্তু তোমাদের সেখানে শুধু পঁচাশি এবং নব্বই যে নম্বর সাবজেক্টে পেয়েছো সেই দুটিতেই তোমাদেরকে লেটার মার্কস পেয়ে থাকা বলা যেতে পারে, বা তোমরা দুটি সাবজেক্টেই লেটার মার্কস পেয়েছো। আর স্টারের ক্ষেত্রে কিন্তু সেটা আলাদা। স্টারের ক্ষেত্রে তোমরা যদি ওভারঅল পঁচাত্তর পার্সেন্ট পেয়ে থাকো তাহলে তোমাদেরকে Star ধরা হয়ে থাকে। আর ওভারঅল গ্রেড বলতে কী বোঝো? ওভারঅল গ্রেড দেখো, তোমরা পঁচাত্তর পার্সেন্ট যারা পেয়ে থাকো তারা কিন্তু ওভারঅল গ্রেড এ এ পেয়ে থাকো, এবং পঁচাত্তর উপর যারা থাকো এ প্লাস থাকে, ঠিক আছে। আর তোমরা জানোই যে Star পঁচাত্তর পার্সেন্ট মার্কস বললে তোমরা Star পেয়ে যাবে।
লেটার মার্কস বলে দিলাম আশি, আশি পেলে তোমার লেটার মার্কস। একটা সাবজেক্টে যদি আশি পেয়ে থাকো তাহলে লেটার মার্কস। তাহলে গোল্ডেন লেটার কাকে বলা হয়ে থাকে? দেখো গোল্ডেন লেটার ষাটটি সাবজেক্ট থেকে যদি তুমি ষাটটিতেই লেটার পেয়ে থাকো তাহলে গোল্ডেন লেটার বলা হয়ে থাকে, ঠিক আছে। আর তোমরা জানো যে পঁচাত্তর পার্সেন্ট মার্কস পেলে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে এলিজিবল হয়ে যাবে। আর ডিভিশন যদি বলো ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন কি, দেখো প্রথম বিভাগ বা ফার্স্ট ডিভিশন ষাট পার্সেন্ট তার বেশি পেলে তোমরা প্রথম ডিভিশনে পড়বে বা চারশো কুড়ির উপরে। আর পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পার্সেন্ট পেলে তোমরা সেকেন্ড ডিভিশন এবং পঁচিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট পেলে তোমরা থার্ড ডিভিশনে পাস করবে এবং কি পঁচিশের নিচে পেলে তোমরা সেই সাবজেক্টে ফেল করে যাবে। এই ছিল আজকে সম্পর্কিত আপডেট। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর রেজাল্ট সম্পর্কিত ডেট ঘোষিত হওয়ার সাথে সাথে তোমাদের সঙ্গে আলোচনা করব। এখনও সম্ভবত ডেট পেয়েছি, ওয়েবসাইট আপডেট করার ডেট পাওয়া যায়নি, তাই তোমাদেরকে জানানো জানাতে পারতেছি না। হয়তো রিসেন্ট তোমাদেরকে রেজাল্ট দিয়ে দেবে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে যাবে।